আপনারা তিনটি গাড়ি দেখতে পাচ্ছেন একসাথে ফুল দিয়ে সাজানো, বেলুন দিয়ে সাজানো। তো এই গাড়িগুলো সম্পর্কে বিস্তারিত বলবো, আপনারা পুরো ভিডিও না টেনে দেখতে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আপনাদের জন্য এই ভিডিও, আপনারা যারা কৃষি নতুন উদ্যোক্তা, চাষাবাদ করে নিজের ভাগ্যকে পরিবর্তন করতে চান, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন তিনটি গাড়ি আমরা একসাথে ডেলিভারি দিচ্ছি। এটি নওগাঁ জেলাতে মান্দা উপজেলায় এখানে তিনটি গাড়ি ডেলিভারি হয়েছে।
আবার অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক ভাই অনেক রকম কথাবার্তা বলে যে গাড়ি কিনে ফকির হয়ে যাচ্ছে, গাড়ি কিনে সর্বনাশ হয়ে যাচ্ছে, এই ট্রাক্টর কিনে অনেক মানুষ এরকম হয়ে গেছে। হ্যাঁ ভাই, হ্যাঁ এরকম হয়। হওয়ার কারণ একমাত্র একটাই, যখন তারা গাড়িটা ডাউন পেমেন্টের ভিত্তিতে কিনে তখন ডাউন পেমেন্টের পুরো টাকাটাই মানুষের কাছে ধার করা বা কিস্তির থেকে টাকা তোলা। এখন এরকম করে যদি নেয় তাহলে কিস্তির টাকা বা ধারের টাকা আপনারা গাড়ি নিয়ে যেয়ে চাষ করে ওই টাকাটা তাকে দিয়ে দিতে হচ্ছে, তাহলে কোম্পানিকে দিবেন কি? সেজন্য আমি বলবো অবশ্যই ডাউন পেমেন্ট টাকাটা আপনারা ক্যাশ টাকা দিবেন এবং বেশি টাকা দিবেন, যাতে করে চার পাঁচ লাখ টাকা যদি দিতে পারেন তারপরে কিস্তিগুলো কম আসবে এবং আপনারা মাসে মাসে দিয়ে এটা ক্লিয়ার করতে পারবেন। এক কথায় বলতে গেলে ঋণ করে কোনো গাড়ি কেনার দরকার নেই। আচ্ছা, ভালো কথা ভাই, এবার আসেন আপনাদের সামনে যে তিনটি গাড়ি ডেলিভারি দেওয়া হলো, এই তিনটি গাড়ির হর্স পাওয়ার সম্পর্কে আমরা জেনে নিই। এই তিনটি গাড়ির হর্স পাওয়ার হচ্ছে পঞ্চান্ন হর্স পাওয়ার, এটি চুয়ান্ন ব্লেড রোটাভেটর টানবে। আর এটার গাড়ির ইঞ্জিন হচ্ছে ভালট্রা ইঞ্জিন, ফিনল্যান্ড এবং ব্রাজিলের। চাকার সাইজ হচ্ছে ষোলো নয় আঠাশ। আচ্ছা, আপনারা গাড়ি কেনার সময় কয়েকটি বিষয় লক্ষ্য রাখবেন যে গাড়িটার ইঞ্জিনটা কোন দেশের, গাড়িটার লং লাস্টিং কেমন, গাড়িটার স্পেয়ার পার্টস পাওয়া যায় কিনা, এবং স্পেয়ার পার্টস পাওয়া গেলেও এটার লোকবল ঠিকমতো পাওয়া যায় কিনা, অর্থাৎ মেনটেনেন্স যারা করে মেকানিক্স ভাইরা তারা কেমন কি পরিমাণে আছে, এ সমস্ত পুরো জিনিসপাতি জেনে নিয়ে আপনারা কোনো গাড়ি ক্রয়ের জন্য সিদ্ধান্ত গ্রহণ করবেন। এবং বিভিন্নভাবে দেখা যায় বিভিন্ন ভাই অনেক নতুন নতুন গাড়ি বেরোয়ছে, কিনে কেনার পরে বিপদগ্রস্ত হয়, ক্ষতিগ্রস্ত হয়। এই জন্যে আমার এই ভিডিওগুলো করা আর কি। তো আমার এই গাড়িগুলো আপনারা কিস্তির মাধ্যমে পাবেন। আমি এখন বর্তমানে নাটোরে অবস্থান করছি, নাটোর জেলা এবং পাবনা জেলা এবং সিরাজগঞ্জ জেলা। এই জেলার মানুষের ভাইরা আপনারা কিস্তির মাধ্যমে আইসার ট্রাক্টর, নতুন ট্রাক্টর যে কোনো মডেলের আপনারা পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে আমি এইটা গাড়ি যেটা ডেলিভারি দেওয়ার সময় একটা প্রোগ্রাম করা হয়েছে, প্রোগ্রামের মাধ্যমেই গাড়িটা দেওয়া হয়েছে। তো আপনারা আমি বলবো ডাউন পেমেন্টের টাকাটা চার লাখ বা সাড়ে চার লাখ বা পাঁচ লাখ টাকা এরকম, বা যদি কেউ বেশি পারেন বেশি দিবেন, এরকমভাবে দিয়ে আপনারা গাড়ি কেনার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনারা লাভবান হবেন। আর এত অল্প ভিডিওর মধ্যে তো এত কথা বলা সম্ভব নয়। আর আপনারা যদি আমার কাছে বিস্তারিত আরও বেশি কিছু জানতে চান তাহলে অবশ্যই ফোন নাম্বারে ফোন দিবেন। এবং ভিডিও শেষে দেখলেন যে এইভাবে মোবাইলটা ধরে ভিডিও করতে হয়, এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যদি কোনো গাড়ি ক্রয় বিক্রয়ের জন্য আমাকে পাঠাতে চান তাহলে এইভাবে পাঠাতে পারেন বিজ্ঞাপনের জন্য। ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফিজ।